আসসালামু আলাইকুম, রকেট সাজেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আমরা আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবশ্যিক বিষয় বাংলা জাতীয় ভাষার পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে। তো যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো, লাইক, শেয়ার করবেন। তো ভিডিও শুরু করা যাক। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে পরীক্ষা দু হাজার ছাব্বিশ। তো বিভাগ বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি। তো এটি বিষয়টি হচ্ছে আবশ্যিক বিষয়, তাই প্রত্যেকটা বিভাগে কিন্তু সকলেরই এই বিষয়টি রয়েছে। বিষয় বিষয়ের নাম হচ্ছে বাংলা জাতীয় ভাষা আবশ্যিক, বিষয় কোড হচ্ছে one three one zero zero one, এবং এই বিষয়টি আমরা এখন সিলেবাসটি আপনাদের সাথে শেয়ার করব, পূর্ণাঙ্গ সিলেবাসটি। সিলেবাসের শুরুতেই আমরা নম্বর বন্টনের দিকে যাই। আমাদের এখানে দুইটি খণ্ড থাকবে। প্রথম খণ্ডটি হচ্ছে ক সাহিত্য, যেখানে নম্বর থাকবে পঁচাত্তর, এবং দ্বিতীয় খণ্ডটি হচ্ছে খ ভাষা শিক্ষা, যেখানে নম্বর থাকবে পঁচিশ। শুরুতেই আমরা চলে যাব প্রথম খণ্ডের দিকে, ক সাহিত্য। সাহিত্যের তিনটি অংশ রয়েছে, কবিতা, প্রবন্ধ এবং গল্প। তো শুরুতেই আমরা কবিতাংশের দিকে চলে যাব। আমাদের আমরা যে সকল কবিতাগুলো নির্বাচন করেছি, আমাদের নির্বাচিত কবিতাগুলোর মধ্যে হচ্ছে আত্মবিলাপ, ঐকতান, চৈতি হাওয়া, বনলতা সেন, ডাহুক, বারবার ফিরে আসি, সোনালী কাবিন। এবং আমাদের এই সবগুলো কবিতাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা কবিতার মূল ভাবগুলো আমাদেরকে পড়ে নিতে হবে। এবারে আমরা চলে যাব নির্বাচিত প্রবন্ধের দিকে। নির্বাচিত প্রবন্ধগুলোর মধ্যে হচ্ছে বাংলা ভাষা, তেল, সভ্যতার সংকট, যৌবনে দেওয়া রাজটিকা, বাংলার জাগরণ, রাজবন্দির জবানবন্দি, সংস্কৃতির কথা। তো এগুলো সবগুলোই কিন্তু গুরু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বাদ দেওয়া যাবে না, সবগুলোই করতে হবে। এর মধ্যে থেকে প্রশ্নগুলো আসবে আর কি। এবারে আমরা চলে যাব নির্বাচিত গল্পের দিকে। আমরা যে সকল নির্বাচিত গল্পগুলো রেখেছি সেগুলো হচ্ছে এক রাত্রি, পুঁইমাচা, হুজুর কেবলা, প্রাগৈতিহাসিক, নয়নচারা, পথ জানা নাই, আত্মজা ও একটি কবরী গাছ। তো এই ছিল আমাদের সাহিত্য প্রথম খণ্ডের। এবারে আমরা চলে যাব দ্বিতীয় খণ্ড, খ ভাষা শিক্ষা। তো ভাষা শিক্ষা থেকে আমাদেরকে কি কি করতে হবে? পত্র রচনা, গদ্যরীতি, প্রমিত বাংলা বানানের নিয়ম এবং অনুবাদ। তো এই হচ্ছে আমাদের বাংলা জাতীয় ভাষার হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস। তো এই সবগুলোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই নির্বাচিত কবিতা, প্রবন্ধ, গল্প এবং ভাষা শিক্ষা থেকে সাহিত্য এবং ভাষা শিক্ষা থেকে আমাদের যে সকল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আমরা সাজেশনে দিয়েছি, কোন কোনগুলো প্রশ্নগুলো করতে হবে। তো যারা আমাদের সাজেশনটি নিয়েছেন তারা অলরেডি পেয়েছেন, আর যারা এখন আমাদের সাজেশন নেননি তারা আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। তো এই ডিগ্রি দ্বিতীয় বর্ষের বিএ, বিএসএস, বিবিএস, বিএসসি যাদের রকেট স্পেশাল সাজেশন লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পরীক্ষার সাজেশনটি সংগ্রহ করবেন। তো সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।